সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা।
তখন না আর চিপা তিনটে দেয়া করলে বাইলে দিতা বাইলে আমি
আপনারা যদি বাংলা কাঠ জাতীয় মাছ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই একটা বাইলে
আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার।
আসমান
আমাদের কাছে রয়েছে কার্পো মাছ, রুই মাছ, মিকেল মাছ, গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, শিং, মাগুর, পাবদা, গুলশা।
আচ্ছা আচ্ছা
বাসব না আমি
এর পাশাপাশি আরও রয়েছে আর চিতল, বোয়াল, কোরাল, বোয়াল। আর তে আপনারা যদি বাংলা কাঠ জাতীয় মাছ চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন।
খাইছ?
আমরা সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এই মাছটি আমরা মন হিসাবে বিক্রি করে থাকি। আপনারা যদি মন হিসাবে নেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই কার হরে তিন চার মন কার হরে এক ব্যক্তি কার
এখানে পাঁচ মিশালি যে কোনো কাঠ জাতীয় মাছ, সবচেয়ে বেশি রয়েছে কার্পো মাছ।
তুই গেল তুই যা কোন জানে হরে আল্লাহ জানি
আপনারা কার্পো, মিকেল, ঘাস কাপ, কালীবস, কাতল এসব বড় সাইজের মাছ যারা খুঁজতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এই মাছটি আপনারা প্রতি শতকে দিতে পারবেন দুইশো থেকে আড়াইশো পিস শতক প্রতি দিতে পারবেন। পুকুর চারপাশ পরিষ্কার করে সুন্দর করে সার খোল দেয়রা সুন্দর করে পচাইয়া তারপরে বাংলা মাছ চাষের পদ্ধতি করেন। তো বাংলা মাছ চাষ করে অনেক লোকই আপনার ভালো টাকা আয় করতে পারবেন। অবশ্যই আপনারা যদি সুন্দরভাবে বুঝে শুনে তারপরে মাছ চাষ করেন। তো মাছ চাষের তত্ত্ব জেনে সুন্দর করে একটি পুকুরে কতটুকু পরিমাণে সার লাগে, কতটুকু পরিমাণে চুন লাগে, কি খাদ্য দিলে আপনার মাছের গোট ভালো থাকবে, কি ইয়া করে সুন্দর করে সবকিছু বুঝে শুনে তারপরে মাছ চাষ করেন, অবশ্যই আপনারা সফলতা পাবেন।
আল্লাহ হ্যাঁ হ্যাঁ তো।
তাই মাছ চাষের তথ্য জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ভালো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করেন, অবশ্যই আপনারা সফলতা পাবেন। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু।